মেয়েদের অভ্যাস কি জানেন? এই যে শুনছেন আপনারা, জোহরের নামাজ দেখবেন 3:30-এর সময় পড়ছে, আসরের নামাজ বেলা ডোবার আগে পড়ছে, মাগরিবের নামাজ গরু ছাগল হাঁস মুরগি সবকিছু তুলে এনে পড়ছে, এশার নামাজ সিরিয়াল দেখার পরে রাত 11টায় পড়ছে, আর ফজরের নামাজ নাই। নামাজ সম্পর্কে গাফেল। কথা বুঝতে পারছেন? নামাজ পড়েও কিছু লোক জাহান্নামে যাবে, এটা জানা আছে? জানা নাই? নামাজিদের জন্য স্পেশাল একটা জাহান্নাম আছে।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন।
এই সূরা পড়ে পড়ে শুনে শুনে চুলদাড়ি পেকে গেছে, মানে বুঝি না।
কোরআন ফাওয়াইলুল লিল মুসাল্লিন,
জাহান্নামের মধ্যে একটা উপত্যকা আছে যেটা এত ডেঞ্জারাস, এতটা ভয়ঙ্কর, এতটা বিপজ্জনক, বিশাল গাড্ডা, ভয়ঙ্কর জায়গা। এই ওয়েল নামক জাহান্নামের অধিবাসী কারা হবে? যারা নিজেদের নামাজ সম্পর্কে গাফেল থাকে। 14ই শাবান শবে বরাতের রাত্রে দেখবেন মসজিদে ভরে যায়, আর তারপরের দিন ফজরের সময় বেশি বলো, যে কজন শবে বরাতের রাত্রে সারা রাত ঘুরেছে, অধিকাংশ ফজরের নামাজ সম্পর্কে গাফেল। ঈদের জামাত হবে সকাল 7টা, ঈদগার মাঠে কিন্তু জায়গা পাওয়া যাবে না। আর ঈদের দিন ফজরের সময় লোক গুনে খুঁজে বেশি হবে না। যার ফজরের নামাজ গেল তার ঈদের নামাজ বলছেন না কেন গেল। এটা ইমাম সাহেব বললে ওনার চাকরিটাও গেল। আমরা তো খুব চালাক, কথায় কথায় বলি ইমামের পিছনে নামাজ হবে না, কত বড় মুফতি, বুঝলেন? ইমাম সাহেবের ভুল ধরার জন্য কিছু মানুষ সমাজে আছে, এরা এত বড় মুফতি কথায় কথায় বলবে ও হুজুরের পিছনে নামাজ হবে না। তো ও হুজুরের পিছনে নামাজ যদি না হয় তুই পড়া, তো সূরা ফাতিহা পড়তে বললে তোর লুঙ্গি খুলে কখন পড়ে যাবে টের পাবি না। হট, ওই ইমামের পিছনে নামাজ হবে না। কেন বললো? বেদাতি ইমাম ফতোয়া দিচ্ছে বসে বসে। কথা বুঝেছেন? ফতোয়া দেওয়ার আগে ভাববেন, ফট করে ইসলামের ব্যাপারে কোনো কথা জোরে বলেন।
ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।
15 পারা চতুর্থ পৃষ্ঠা 10 আর 9 নম্বর লাইনের একদম 36 অথবা 37 নম্বর আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছে। কি শোনাচ্ছে?
ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম।
যে বিষয়ে জ্ঞান নাই, যে বিষয়ে তোমার নলেজ নাই, সেই বিষয়ে কোনো মন্তব্য, কোনো স্টেটমেন্ট, কোনো বিবৃতি, কোনো কমেন্টস, কোনো কথা তুমি বলো না। যে বিষয়ে জ্ঞান নাই সে বিষয়ে ইন্টারফেয়ার করো না। একটা বিজ্ঞানীকে, সায়েন্টিস্টকে যদি কোনো ভূগোল সম্পর্কে প্রশ্ন করা হয় সে তো বলতেই পারবে না। একটা ডাক্তারকে ইঞ্জিনিয়ারিং এর বিষয়ে যদি প্রশ্ন করায় উত্তর দিতেই পারবে না। কি ঠিক বলছি না ভুল বলছি? একটা যে সাবজেক্ট তার কাছে আছে, তুমি কিছু জানো না, হয়তো একটু পড়তে শিখেছো, একটু কোরআন পড়তে শিখেছো, একটু হাদিস পড়তে শিখেছো, একটু দুটো বক্তব্য শুনেছো, কোনো আলেমের বক্তব্য শুনে তুমি মনে করছো আমি নিজে বড় পাকা মাল হয়ে গেছি নাকি? আল্লাহ বলছে না, কথা বলো না।
ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম।
যে বিষয়ে জ্ঞান নাই, নো কমেন্টস, কোনো মন্তব্য করবে না। কারণ
ইন্নাস সামআ,
শুনছেন আপনারা? এই যে শুধু শুনলে হবে না, আমার বডি ল্যাঙ্গুয়েজটা ফলো করবেন। কারণ কোরআনের তাফসীর, কোরআনের ব্যাখ্যা এমন একটা বিষয়, শুধু শুনলে হয় না, ফলো করতে হয় যে কোন দিকে কি বলছে।
ইন্নাস সামআ
মানে কি? নিশ্চয়ই তুমি কান দিয়ে যেটা শুনছো,
ওয়াল বাসারা চোখ, তুমি শুনছো যেটা, চোখ দিয়ে যেটা দেখছো, তুমি কান দিয়ে যেটা শ্রবণ করছো, চোখ দিয়ে যেটা তুমি অনুধাবন করছো, ওয়াল ফুআদা, তোমার অন্তরের অন্তঃকরণের মধ্যে যেটা তুমি কল্পনা করছো।
মানে কি?
আল্লাহ পাক বলছে ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।
যা শুনেছো ওই সম্পর্কে জিজ্ঞাসা করব, যেটা তোমার মনের মধ্যে চিন্তা ভাবনা হয়েছে সেই সম্পর্কে জিজ্ঞাসা করব। চোখ দিয়ে যেটা তুমি দেখেছো, দেখেছো এক, বলেছো আর এক, শুনেছো একটা, আরেকটা তুমি সমাজে বিবৃতি দিয়েছো। আমি আল্লাহ তোমাকে প্রত্যেকটা বিষয়ে প্রশ্ন করব। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। তো কি শোনাচ্ছিলাম? এক শ্রেণীর মানুষ নামাজ পড়েও জাহান্নামে যাবে। তারা কারা?
ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
মুসাল্লি নামাজিদের জন্য রয়েছে স্পেশাল জাহান্নাম। কারা?
আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
যারা নিজেদের নামাজ সম্পর্কে গাফেল থাকে। দেখবেন জুমার নামাজ পড়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম ফেরানো হয়ে গেল, তার 1 মিনিট পরে মসজিদ ফাঁকা। এটা হয় তো? হয় আপনার এলাকায়? কত বড় জমিদার, উনি নবান্নের চাইতে আরো বড় অফিসে চাকরি করে, উনি প্রধানমন্ত্রীর পিএ হবে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অ্যাসিস্ট্যান্ট হবে, তা না হলে কি আর সালাম করে পালায়?
হ্যাঁ, জুমার দিনে বেশি করে নবী দরুদ পড়তে বলেছে, কারণ জুমার দিনে দরুদ বেশি আল্লাহর নবীর কাছে পৌঁছানো হয়, জুমার দিনে দোয়াটা কবুল হয়, জুমার দিনে মসজিদে আগে গেলে উট কুরবানির সওয়াব পায়। ও সালাম ফিরিয়ে কাজ জুতো পায়ে দিয়ে বাড়ি চলে গেছে, সালাম ফিরিয়ে কেউ নাই। কে বসে আছে মসজিদে? ইমাম আর মুয়াজ্জিন। আপনি যদি বলেন যে ভাই নামাজ পড়লে না কেন, বললে সুন্নত নামাজ বাড়িতে পড়া ভালো। হ্যাঁ, বাড়িতে পড়া ভালো জানি। আল্লাহর নবী বলেছেন তোমরা সুন্নত নামাজকে বাড়িতে পড়ো, কারণ তোমাদের বাড়িটা যেন কবর বানিও না। ওই হারামখোরের পিছনে গিয়ে খবর নিয়ে দেখুন, ও বাড়িতে গিয়ে এক ওয়াক্ত নামাজ পড়ে না। ও মসজিদে বসে ফতোয়া দিচ্ছে যে সুন্নাত নামাজ মসজিদে পড়া ভালো না, আমি সালাম ফিরিয়ে পালাচ্ছি এই কারণে যে বাড়িতে গিয়ে সুন্নাত পড়বো। তুই বাবা বাড়িতে গিয়ে নামাজ পড়িস? তুই তো টুপিটা খুলে নিলি, লুঙ্গিটা কেঁচা মেরে নিলি, বিড়ি একটা মুখে ধরিয়ে নিলি, বাড়িতে গিয়ে খেয়ে তো গরুর মতো পা উল্টে ঘুমাবি, তুই কি আর নামাজ পড়বি? আল্লাহ আমাদের যেন সত্যটা বোঝার তৌফিক দান করেন। আপনাদের অসুবিধা হচ্ছে না তো? নামাজ পড়েও তাহলে জাহান্নাম, যারা নামাজ সম্পর্কে গাফেল থাকে। আল্লাহু আকবার। নামাজ সম্পর্কে গাফেল কেন থাকবেন?
হাফিজু আলাস সালাতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন।
কোরআন দ্বিতীয় পারা সূরা বাকারা 138 নম্বর আয়াতে, 238 নম্বর আয়াত আল্লাহ পাক শোনাচ্ছে, তোমরা তোমাদের নামাজকে হেফাজত করো, বিশেষ করে আসরের নামাজ। আসরের নামাজ যে ইচ্ছা করে ছেড়ে দিল, সমস্ত আমল তার ধ্বংস হয়ে গেল। কত মাল কামাবেন ভাই, টাকা আছে, পয়সা আছে। এই যে বাড়িটা আমাকে বসালেন, আমার ইমাম সাহেব ভাই বা আর ছেলেরা বলছিলেন, আমি দেখলাম যে বাড়িটা বহুত পুরাতন। বললাম ভাই কতদিন হবে? তো বললো প্রায় 125, 20, 25, 30 বছরের ঘর। তার মানে ইংরেজরা যে সময় আমাদের দেশে অবৈধভাবে শাসন করছিল সেই যুগের কথা বলে না ঘর। কত মানুষ এখানে এসেছিল, আজকে তারা কবরে, তাদের কোনো চিহ্ন নাই। চিন্তা করেছেন? পুরাতন ঘরগুলো আমি দেখি, যখন মুর্শিদাবাদে প্রোগ্রাম করি, হাজার দুয়ারিতে যাই, নবাবদের ঐতিহাসিক স্থানগুলো ঘুরে দেখি আর ভাবি, যারা নেতৃত্ব দিত, যাদের কথায় বাঘ এবং ছাগল একই পুকুরে পানি খেত, আজ তারা কোথায়? কিসের অহংকার ভাই, কিসের গর্ব, কিসের দুনিয়া, কিসের টাকা, কিসের পয়সা? একবার মরে দেখুন, সব আপনার বিপক্ষে চলে যাবে। আহা, কেউ থাকবে না, কেউ থাকবে না।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর।
আহা, এসি ঘর, এসি রুম, নিচে টাইলস বসানো, 80,000 টাকার দামি খাট, সোফা, অলংকার, আর ফ্রিজের পানি খাচ্ছে আর বলছে আমি তো দুনিয়ায় জান্নাত করেই নিয়েছি, ও আল্লাহর জান্নাতে না গেলেও হবে। কি বললেন কবি? বলছে
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। প্রাণ পাখি যাবে উড়ে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে শুধু রবে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে।
বাবা থাকবে, মা থাকবে, ব্যবসাটা দুদিন তিন দিন বন্ধ হবে, গাড়িটা থাকবে, মোবাইলটা থাকবে, আপনার অ্যাকাউন্টটা থাকবে, জমিগুলো থাকবে, শুধু আপনি ছেড়ে চলে যাবেন। যাবেন না, যাবেন না? এই যে আমি এসছি, কথা বলছি, হাত নড়ছে, মুখ নড়ছে, আমার ভিতরে কি আছে বলে? রূহ, জীবন আছে বলে আমি আব্দুল্লাহ জুবায়ের একটা বক্তা। আর রুহটা যদি না থাকে তখন আমার নামের শেষে আব্দুল্লাহ জুবায়ের থাকবে না, মাওলানা থাকবে না, বক্তা থাকবে না, আমার নাম হবে লয়াকার তালবেশ লাশ। কবর প্রত্যেকদিন সিগন্যাল দিচ্ছে, আমার কাছে যাওয়ার আগে কিছু নামাজ, কিছু ভালো কাজ নিয়ে যাস, কারণ তোর নাম হলো লাশ, আর তুই আসার আগে চলে এসেছে এরকম 3 ফুট সাইজের 10-12টা কাঁচা বাঁশ। কি যায় না, যায় না? আগে যাচ্ছে বাঁশ, পরে যাচ্ছে লাশ। ইমান নিয়ে যদি কবরে যাও, আমল নিয়ে যদি কবরে যাও, নবী সুন্নাত নিয়ে যদি কবরে যাও, তোমার জন্য তাহলে ভালো, আর তা না হলে সর্বনাশ। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। তাই কবি বলছে,
প্রাণ পাখি যাবে উড়ে পিঞ্জর ছেড়ে, ধরা ধামি সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমারই পর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর।
ঘর বাঁধতে নিষেধ করছি না, ঘর বাঁধুন, কিন্তু আসল ঘরের ঠিকানাটা যেন মনে থাকে। তাই আমরা তওবা করব, জীবনে নামাজ কখনো দেরি করে পড়ব না ইনশাআল্লাহ, আউয়াল ওয়াক্তে নামাজ পড়বো ইনশাআল্লাহ।
নামাজ লোক দেখানোর জন্য ঠিকানা কোথায়? জাহান্নাম। তাহলে যে বক্তব্য করতে করতে চলে আসলাম, কোরআন হচ্ছে সমস্ত সমস্যার সমাধানের কিতাব। আর এই সমস্যা একটা এসেছে, আল্লাহ নবীর কাছে গিয়ে প্রশ্ন করছে, নবীর জীবনী শোনাচ্ছি। নবীর কাছে গিয়ে যখন প্রশ্ন করলো যে আমাদের টাকা পয়সা সম্পদ।